1856 সালের 9 জুলাই বুধবার মাঝরাত, চারদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সাথে বজ্রপাত হচ্ছে। তখনই একটা বজ্রপাতের সঙ্গে সঙ্গে জন্মগ্রহণ করলো ছোট্ট এক শিশু। শিশুটি জন্মগ্রহণ করার পর যিনি ধাত্রী ছিলেন তিনি বললেন যে, যিনি মা ছিলেন তাকে বললেন যে আপনার ছেলে এমন সময় জন্মগ্রহণ করেছে, সে আপনার জন্য কুলক্ষণ, সে আপনার জন্য কোনো সময় সুখ বয়ে আনতে পারবে না, সে বারবার আপনাকে বিপদে ফেলাবে। ঘটনাটি ঘটেছিল ক্রোয়েশিয়াতে। কিন্তু মা বলেছিলেন, আমার ছেলে একদিন সবচেয়ে বড় মানুষ হবে, তার নাম চারদিকে থাকবে, সবাই তাকে চিনবে, সে যে কাজ করবে সে কাজে হবে সে মহান। সে কাজটি সত্যি হয়েছে, মায়ের ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে, এবং সেই ছেলেটি হয়েছে এক সময়কার পৃথিবীর সব অন্য বড় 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 উদ্ভাবকদের মধ্যে একজন, যার উদ্ভাবন, অনেক উদ্ভাবন না থাকলে আজকের পৃথিবী এত উন্নত হতো না। যে digital world, smart world, smart city নিয়ে আমরা আজকে এতই কথা বলি, এত স্মার্ট সিটিতে আমরা বাস করি, we use many smart devices and also we lead a smart life. তো যাদের কারণে হয়েছে, যেসব বিজ্ঞানীদের কারণে হয়েছে, তার মধ্যে তিনিও একজন। বুঝে গিয়েছেন বিজ্ঞানীর কথা বলছি, তার আগে যারা ক্যাপশন করে বুঝে গিয়েছেন যে আজকে একজন বিজ্ঞানী নিয়ে কথা বলবো। সো আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, hello everyone, I hope that you all are fine by the grace of Almighty Allah. I am Muslim Masum Sami, the founder and content head of Sami Babaedu. So আজকে আমরা কথা বলবো আমার খুব প্রিয় একজন বিজ্ঞানী, তো যাকে নিয়ে আমি খুব ইন্টারেস্টেড সবসময় জানার জন্য। ওনাকে নিয়ে কোনো জার্নাল দেখলে আমি সবার আগে পড়ি, কারণ অন্য বিজ্ঞানী I also like them, but ওনার আচ্ছা যার কথা বলবো তিনি হচ্ছে নিকোলা টেসলা। এবং যে কথায় ছিলাম, তো নিকোলা টেসলাকে নিয়ে কোনো জার্নাল দেখলে আমি পড়ি কেন, কারণ ওনার লাইফটা একটু মিস্টেরিয়াস টাইপের। তো it's not like mysterious, like এটা একটু আমার কাছে মিস্টেরিয়াস লাগে, তো আমি সবসময় পড়ি, আমার তো ভালো লাগে। তার মানে যে ওনাকে নিয়ে কেন একটা ভিডিওস বানানো যায় না। তো আমার মনে হয় যে ওনাকে নিয়ে একটা ভিডিও বানাইলে আমার পেজে আমার জন্য বেটার হয়, because আমি অনেকদিন ভিডিও বানাই না, ভিডিওস বানানো হয় না আমার পেজের জন্য। সো I hope that যে এত বড় একজন মানুষকে নিয়ে আমার পেজে ভিডিও থাকুক। সো আমার মনে হচ্ছে যে আমি সায়েন্টিস্টদের নিয়ে ভিডিওস বানাবো। সো সায়েন্টিস্টদের লাইফ শর্ট শর্ট ওয়েতে ডেসক্রাইব করার জন্য, ইন 8 মিনিট 9 মিনিট 10 মিনিটে ডেসক্রাইব করার জন্য ভিডিওস বানাবো। সো এবং এটাও বলা হয়েছে, তুমি কি জানো এমন একজন বিজ্ঞানীর কথা, তিনি 100 বছর আগের চিন্তা, ভবিষ্যতের চিন্তা তখন বসে করতেন। মানে আজকে বসে উনি আজকে থেকে 100 বছর পর কি হবে সেটা চিন্তা করতেন। তাই তো ইনভেনশনগুলো ছিল এত যুগান্তকারী, সেটাই তো, যেগুলো না থাকলে পৃথিবী আজকে এত উন্নত হতো না। তাছাড়া আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে নিকোলা টেসলার বায়োগ্রাফি, ছোট্ট একটা, মানে আমার মতে আমি যতটুকু তথ্য গ্রহণ করতে তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটা।
সেখানের মধ্যে হচ্ছে জন্ম যদি ধরি সেটাই হচ্ছে, এবং নাম রাখা হয়েছে নিকোলা টেসলা। তো দেন সে 5 বছর বয়সে এমন একটি জিনিস বানায়, কতটা বড় ব্রেন তার ছিল আলহামদুলিল্লাহ, যে তার 5 বছর বয়সে সে পানির প্রবাহের সাহায্যে ডিম ফাটানোর মেশিন তৈরি করে। খেলনা থাকে না আমাদের, এরকম স্টিল দিয়ে খেলি বা ওই যে ইয়ে দিয়ে খেলি, এরকম তিনি ওইসব খেলার জিনিসপাতি দিয়ে বানিয়ে ফেলছে। এবং 9 বছর বয়সে তিনি সেটা বানায় হচ্ছে গুবরে পোকা দিয়ে। তো ওই পানির প্রবাহটা বাদ দিয়ে এটা সেকেন্ড এডিশন বের করে যে গুবরে পোকা দিয়ে একটি সিস্টেম করে তিনি ওই ডিমটা ফাটাবেন। এটা ছিল বিজ্ঞানীদের কাণ্ড কারখানা 2 বই, রাগিব হাসান স্যারের লেখা বই, সেই বই থেকে পড়ছি, সংগ্রহ করেছি। অ্যান্ড আফটার that তার স্কুলের একটা কথা বলি, খুব ইন্টারেস্টিং। স্কুলের টেস্ট চলতেছে, সো ওইবার ম্যাথ কোয়েশ্চেন অনেক হার্ড আসছে। তো ম্যাথ কোয়েশ্চেন হার্ড আসার কারণে সবাই তো খুব কনফিউজড যে কীভাবে আনসার করবো। তো সবাই খুব ভয়ের ভিতরে আছে, সো এটা কীভাবে আনসার করা যায়। তো তখন আধা ঘন্টা পরীক্ষা দিয়ে বের হয়ে গেলেন। টিচার মনে করলো, আচ্ছা ও কি নকল করছে? নকল করলো কমন পড়লো কেমন, কীভাবে তার কমন আসলো? তো দে are very confuse যে কীভাবে এটা হইলো। তো আফটার that তারা এরকম কয়েকটা পরীক্ষা এরকম দেখলো, হার্ড পরীক্ষা আসার পর সে এরকম করতেছে। তো আফটার that তারা একদম প্রিন্সিপাল স্যার রুমে তাকে ডেকে নিল। তো বললো যে টেসলা, এবার তুমি আমার এই অঙ্কগুলো করে দেখাও, এই প্রশ্নগুলো উত্তর দাও। নিমিষে করে ফেলছে। তো আফটার that তারা বললো যে ও তো অনেক ট্যালেন্টেড ছেলে। তো তখন থেকে তারা তাদের একটা নজরে আসে। তো আসার পরে ওনার টিচাররা একসময় অনেক সময় বলতো যে ওকে নিয়ে তাহলে এমন টেনশন করে যে ওর মাথা এত শার্প, ওর ব্রেন এত শার্প যে ওর নাকি আবার অসুস্থ হয়ে যায় বা ওর নাকি কোনো ক্ষতি হয় কিনা এত এত প্রেশারের ফলে। সো তিনি ভোর 3টা থেকে রাত 11টা পর্যন্ত পড়তেন। তো আমাদের স্টুডেন্ট আছি, আমার মতো ফাঁকিবাজ যারা আছো, তো আমরা তো জানি এটা পড়া কত হার্ড। অনেকেই এখন পড়ে থাকে এতক্ষণ, বাট নিকোলা টেসলা সব ভোর 3টে থেকে রাত 11টা পর্যন্ত পড়তো, আর আমি ঠিক মতো 2 ঘন্টাই পড়ি। So the difference between me and Nikola Tesla, because আমি তো কীভাবে নিজেকে তাদের সাথে তুলনা করতেছি, আমি তো কিছুই না। বাট মজা করে করলাম যে তারা এত ঘন্টা পড়তো আর আমি পড়ি না, 1 ঘন্টা পড়ি না। Okay, that's great. After that ইউনিভার্সিটিতে যখন যে যায়, হঠাৎ করে তার বৃত্তি বন্ধ হয়ে যায়। বৃত্তি বন্ধ হয়ে যাওয়ার পর তিনি একটা আর্থিক অনটনে পড়েন। তার আগে যে কোর্স, 9টা কোর্স, তখন তো সেমিস্টার ছিল না, তো 9টা কোর্স করতে যে সময় লাগতো, উনি পুরো 4টা কোর্স যারা করতো, ওই 4টা কোর্সের সময় তিনি 8টা কোর্স করে ফেলছিল। তো আমি যদি ভুল না করি তখন মনে হয় তার একটা কোর্স বাকি ছিল, আমি যতটুকু আমার মনে পড়ছে, আমি ভুলও হইতে পারে। তো তখন অর্থাভাবে সেটা করা হয়নি। তো তখন থেকে তিনি জুয়ায় আসক্ত হয়ে পড়েন। তার বিভিন্ন টাকা তিনি জুয়ায় লাগান, তার যত সম্বল ছিল, মানে তার বাকি রাখা যেসব টাকা পয়সা ছিল সেগুলো। সো পরে তিনি তারপরে সরাসরি চলে যান ইয়েতে, what I can say, তার ওয়ার্কে, মানে ফিল্ডে চলে যান, বিজ্ঞানী মানে সায়েন্টিস্ট হিসেবে তার কাজ শুরু করেন। সো তিনি মেবি তখন টমাস আলভা এডিসনের ইয়েতে যান। প্রথম পক্ষে তিনি মানে বেসিকে ছিলেন, তারপর তিনি টমাস আলভা এডিসন তাকে নিউ ইয়র্কে নিয়ে আসে। সো তারপরে টমাস আলভা এডিসনের সাথে ওনার অনেক ভেজাল আছে। একটা সময় গিয়ে আমি একটা জার্নাল পড়লাম, সো ওই যে নোবেল নিয়েও একটা, কারণ Thomas Alva Edison maybe Nobel পেয়েছেন, সো ওইটাতে নিকোলা টেসলার পাওয়ার কথা ছিল। আমি যদি ভুল না হয়ে থাকি এরকম একটা কন্ট্রোভার্সি আছে। সো এটা আজকে বলবো না, একদিন আমি একটু কথা শিওর হয়ে নিয়ে বলবো, তো ওই দিন জানাতে পারবো। তো আজকে সরি, এক্সট্রিমলি সরি, এটা নিয়ে বলতে পারছি না। সো then তার যেসব ইনভেনশনগুলো ছিল, সো লাইক টেলিফোন এক্সচেঞ্জ ছিল, তার ইনভেনশনগুলোর মধ্যে ছিল হচ্ছে অল্টারনেটিং কারেন্ট, AC, তার মধ্যে ছিল হচ্ছে ইনোভেশন, অ্যান্ড then also ছিল হচ্ছে আপনার ওয়্যারলেস বিদ্যুৎ, মানে তারবিহীন বিদ্যুৎ, তারপর হচ্ছে পানি দিয়ে যে বিদ্যুৎ তৈরি করা যায় সেটা। সো যে পানির সাহায্যে, মানে পানির যে প্রবাহের সাহায্যে একটা বিদ্যুৎ তৈরি, জলবিদ্যুৎ যেটাকে বলে, আমাদের রাঙামাটিতে একটা আছে মেবি, আমি যদি ভুল না করি। সো সেখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে। তো সেখানে যে পানির প্রবাহ থেকে যে ইলেকট্রিসিটি গেইন করা যায়, তো সেটা সে প্রযুক্তিটাও কিন্তু তিনি দেখিয়ে দিয়ে গেছে। So that is the main thing. So তার মতো এত ট্যালেন্টেড বিজ্ঞানী, ওই really it was a really একটা বড় প্রাপ্তি আমাদের জন্য। তো শেষ করছি। নিকোলা টেসলা 1948 সালে 86 বছর বয়সে নিউ ইয়র্কের একটা হোটেলে মারা যান। সো তার লাশ পাওয়া যায় এবং তার আগে তিনি কোনো বিয়ে করেননি। সেটি ছিল তার মোটামুটি বায়োগ্রাফি। সো দেখাচ্ছে আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, তাই ওয়েটের সাথে থাকুন। Please follow, share and subscribe to our channel. Thank you.